আসসালামু আলাইকুম, Educational Information Centre সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো নটরডেম কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। তো আমরা গত ভিডিওতেই নটরডেম কলেজের যে আবেদন আবেদন করার পদ্ধতি ছিল, যে আপনার ন্যূনতম যোগ্যতা কী লাগবে বা আপনার হচ্ছে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কী করতে হবে, তারপর আপনার মানে ভর্তির প্রক্রিয়াটা কীরকম হবে, পরীক্ষার বিষয়গুলো কী হবে, ওগুলো নিয়ে কথা বলেছিলাম। আপনারা যারা ওই ভিডিওটি দেখেননি ওই ভিডিওটা একটু দেখে নেবেন। তো আজকে আমরা মূলত আবেদন ফর্ম পূরণের যে ব্যাপারটা ওইটা নিয়ে কথা বলবো। চলুন তাহলে দেখে নিই। ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড থেকে নটরডেম কলেজ যে নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি নিয়ে থাকে তার অনুমতি পেয়েছে এবং আবেদন ভর্তির আবেদন ফর্ম পূরণের একটা তারিখ দেওয়া হয়েছে। যারা আগ্রহী তারা পঁচিশে মে দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে তিরিশে মে বিকাল পাঁচটার মধ্যে সরাসরি নটরডেম কলেজের যে ওয়েবসাইট আছে N D C dot E D U dot B D থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করবেন, আবেদনের পর আবেদন একটা প্রিন্ট আউট কপি সহ আপনি সংগ্রহ করে রাখবেন। তারপরে হচ্ছে এই যে আপনি আবেদন করলেন, এই আবেদন বাবদ আপনাকে চারশো টাকা বিকাশ করতে হবে। আর যারা আপনার পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে রেখেছেন তারা যদি আর ওই ফলাফল প্রকাশের পরে নটরডেম কলেজের ন্যূনতম যোগ্যতা অর্জন করেন, তখন আপনারা যদি ভর্তি হতে আগ্রহী হন তাহলে ওই ফলাফল প্রকাশিত হওয়ার দুই দিনের মধ্যে কলেজের অফিসে সরাসরি যোগাযোগ করতে হবে। এই হচ্ছে আপনাদের জন্য। আর যারা ভর্তির ক্ষেত্রে আর ভর্তির ক্ষেত্রে এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী ও মিশনারি কর্তৃক যে ইয়েটা আছে, প্রত্যন্ত এলাকায় যে স্কুলগুলো ছিল ওগুলা নিয়ে বিশেষ বিবেচনায় রাখা হবে ভর্তির ক্ষেত্রে। আর ভর্তির ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে উচ্চতর গণিত থাকতেই হবে। আপনি বাংলা মাধ্যম হন আর ইংলিশ ভার্সন হন, আপনার উচ্চতর গণিত থাকা লাগবে, আপনার জিপিএ ফাইভ পেতে হবে। মানবিক বিভাগ হলে আপনাকে জিপিএ থ্রি পেতে হবে এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগ হলে আপনাকে জিপিএ ফোর পেতে হবে। এসএসসি বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাই ইংরেজি মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন না, সরি ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে পারবেন না। আর ও লেভেলের শিক্ষার্থীরাও আবেদন করতে পারবেন না। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে আপনি বিজ্ঞান বিভাগের হয়ে থাকলে যদি ব্যবসায়ী বিভাগে যেতে চান আপনাকে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। আর আপনি যদি বিজ্ঞান ও ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে মানবিক বিভাগে যেতে চান তাহলে আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। আসন সংখ্যা, নটরডেম কলেজের বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যমে আঠারোশো দশ জন, ইংলিশ ভার্সনে তিনশো নয় জন, নয়জন আর মানবিকের জন্য হচ্ছে চারশো দশ জন এবং ব্যবসায়ী শিক্ষা বিভাগে সাতশো ষাট জন ভর্তি নিয়ে থাকেন। এটা ওনাদের আসন সংখ্যা। ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন, মানে আপনাকে কিভাবে মানে আবেদনকারীকে কিভাবে নির্বাচিত করবে। আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির যে লিখিত পরীক্ষা ওটাতে অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ও সময় সক্রিয়ভাবে যে প্রবেশপত্রটা দেওয়া হবে ওটার মধ্যে পাওয়া যাবে, বা আপনি যে মানে আপনি যে মনোনীত হবেন তার মধ্যে এসএসসি পরীক্ষায় যে আপনি জিপিএটা পেয়েছেন ওইটা এবং কলেজে যে লিখিত পরীক্ষা হবে ওইটা অনুসারে আপনার মেধাক্রম করা হবে এবং চূড়ান্তভাবে মনোনয়ন করার জন্য আপনাকে একটা মানে ভর্তির তালিকা ও ভর্তির তারিখ ও সময় দেওয়া হবে। প্রার্থীর যে তালিকা, আপনার যে মূল ফলাফলটা ওইটাও দেওয়া হবে, মানে এগুলো দেওয়া হবে সব। এই যে ওনাদের নিজস্ব ওয়েবসাইট যেটা N D C dot E D U dot বিডিতে। আর ফেসবুক যদি ওনাদের পেজের সাথে আপনারা যুক্ত থাকেন, এনডিসি লার্নিং কলেজে নোটিশ মানে ওটাতে দেওয়া হবে। আর হচ্ছে কলেজে যে নোটিশ বোর্ড, ওই নোটিশ বোর্ডেও দেওয়া হবে। আপনারা এই তিনটা জায়গা থেকে আপনাদের ফলাফল এবং যে ভর্তির তারিখ ও সময় এগুলা দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে ভর্তির যে বিষয়গুলি, আপনি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যে এসএসসি পরীক্ষা দিয়েছেন পুরো সিলেবাসের উপর, ওই সিলেবাসে অনুযায়ী আপনার মানে ভর্তি পরীক্ষার বিষয়ে পরীক্ষা হবে। যেমন আপনি যদি বিজ্ঞান বিভাগের হয়ে থাকেন, আপনাকে বাংলা, ইংরেজি, তারপর উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান এগুলোর উপর পরীক্ষা দিতে হবে। আপনি যদি মানবিক বিভাগের হয়ে থাকেন, আপনাকে বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান এগুলোর পরীক্ষা দিতে হবে। আপনি যদি ব্যবসায়ী শিক্ষার হয়ে থাকেন, আপনাকে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান এগুলোর পরীক্ষা দিতে হবে। তারপরে আসেন পরীক্ষা সংক্রান্ত তথ্য নিয়ে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা পাবেন ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে আপনাকে সব কিছু বলে দেওয়া হবে। তারপরে আপনি যদি ভুল ও অসত্য তথ্য প্রদান করেন তাহলে আপনার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে, আর ভর্তির যে টাকা এটা ফেরত দেওয়া হবে না। আর নটরডেম কলেজ হচ্ছে রাজনীতি মুক্ত প্রতিষ্ঠান, তাই আপনি ক্যাম্পাস ও ক্যাম্পাসের বাইরে কোনো মিছিল, মিটিং, সমাবেশ করতে পারবেন না। কলেজ ক্যাম্পাসে মাল্টিমিডিয়া যুগে মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণ নিষেধ। এগুলোই হচ্ছে আপনার নটরডেম কলেজে ভর্তির জন্য যা যা করণীয় তা নিয়ে আলোচনা করলাম। আপনারা একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবেন তাদের যে কোনো বিষয়ে হচ্ছে জানার থাকলে আমাদের Educational Information Centre-এর সাথে যোগাযোগ করতে পারেন। নিচে একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর এই Educational Information Centre-এর পেজ সেম নামে একটা ইউটিউব চ্যানেল আমাদের আছে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।